হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাপের বাড়ি। আর এখানে রাধার ভাইয়ের বউ রজনী ঘুমিয়ে আছে এবং তার সাথে ছোট্ট ঋষিও ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তখনই ছোট্ট ঋষি ঘুম থেকে উঠে পড়ে।
মাম্মা ঘুম, মাম্মা ঘুম। আইতা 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 আইতা, টুইং টুইং টুইং।
তারপর ছোট্ট ঋষি খাট থেকে নিচে নামতে চায়, কিন্তু এতটা উঁচু দেখে সে ভয় পাচ্ছিল। তারপর সে এক লাফ দেয় আর সে হাঁপুড় কাটতে কাটতে তাদের বাড়িতে আসা একটি পার্সেল থাকে, সেই পার্সেলটি সে দেখতে পায়। সে সেই পার্সেলটির কাছে যেতে থাকে আরও মনে করে যে এটির ভিতরে হয়তো কোনো খেলনা আছে, তাই সে সেটি খোলার চেষ্টা করে। আরে এ কি বন্ধুরা, আমাদের ছোট্ট ঋষি মনে করেছে এটির মধ্যে তার খেলনা আছে, কিন্তু এটার মধ্যে কি আছে আমারও জানার খুব ইচ্ছে। তাহলে দেখতে থাকো।
আইতা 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 আইতা, খোলো খোলো।
তারপর ছোট্ট ঋষি হাঁপড় কেটে কেটে পার্সেলটির ওপরে উঠে যায় এবং সেটি খুলতে থাকে।
আইতা আইতা খেলনা, এটা খেলনা আছে। আইতা আইতা।
আরে এ কি, আমাদের ছোট্ট ঋষি তো বক্সের ভেতরে পড়ে গেল। আরে এর মধ্যে তো দেখছি খেলনা নয়, বাসনপত্র রয়েছে। আর ছোট্ট ঋষি সেটা থেকে আর উঠতে পারে না, আর সে কান্না করতে থাকে। আর এখানে সে বাক্সটির ভেতরে আটকা পড়ে যায়। এ কি বন্ধুরা, এবার কি হবে? ঋষি তো খুব কান্না করছে। তখনই আমাদের রজনী ঘুম থেকে উঠে যায়। সকাল হয়ে গেছে। আরে এ কি, বাবুর কান্নার আওয়াজ আসছে কোত্থেকে? তার মানে ও আজকেও আমার আগে ঘুম থেকে উঠে গেছে। আরে এই দুষ্টু ছেলেটা আবার কোথায় গেল? ওর কান্নার আওয়াজ তো পাচ্ছি আমি। ঋষি, ঋষি বাবু তুই কোথায়? আরে ও তো এখানেও নেই, কোথায় গেল ছেলেটা? আমি তো ওর আওয়াজ পাচ্ছি। আরে হ্যাঁ, তুমি কি এ ঘরে? আরে আমি তো আওয়াজ পাচ্ছি, কিন্তু ও কোথায় গেল? আমার ছেলেটিকে আমি খুঁজে পাচ্ছি না। কি করি কি করি, চলো ওর বাবাকে একটা ফোন করি। ছেলেটা আবার ঘর থেকে হারিয়ে গেল না তো? ওর বাবা জানতে পারলে তো আমাকে খুব বকবে, কিন্তু কি করব, ওকে তো জানাতেই হবে। চলো আমি ফোন করে সবাইকে জানিয়ে দিই। হ্যালো, হ্যাঁ অভি, দেখো না ছেলেকে খুঁজে পাচ্ছি না।
আরে এ কি রজনী, তুমি কি বলছো? সকাল সকাল ছেলে কোথায় যেতে পারে? তাড়াতাড়ি করে খোঁজো ওকে। আচ্ছা ঠিক আছে, আমি খুঁজছি। চলো একবার রাধা দিদিকেও ফোন করে জানিয়ে দিই। হ্যালো, হ্যাঁ রাধা দিদি, জানো তো আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। আরে এ কি বলছো তুমি রজনী, ছেলেকে খুঁজে পাচ্ছ না? তাড়াতাড়ি করে খোঁজো। আর আমরা এক্ষুনি আসছি, আমরা এক্ষুনি বাড়ি থেকে বেরোচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। তখনই রজনী দেখতে পায় যে বাক্সটা একা একাই নড়তে থাকে। আরে এ কি, এই বাক্সটা একা একা নড়ছে যে? আমার ছেলে আবার এটার মধ্যে নেই তো? যাই তো গিয়ে দেখি তো। আরে হ্যাঁ বাবু, তার মানে তুই এখানেই? আরে দেখেছো, এই তো। আরে তুই বাক্সের ভিতর কখন ঢুকলি? আরে এত উঁচু বাক্সের ভিতর বা তুই গেলি কি করে? আরে এর মধ্যে তো আমি কিছু বাসন অর্ডার করেছিলাম, সেগুলো আনবক্সিং করা হয়নি, আর তুই এর মধ্যে ঢুকে বসে আছিস। আরে ওঠ ওঠ, তাড়াতাড়ি শিগগিরই বের হ তুই। আয় আয় আয়, আমার কোলে আয়। উফ, আমার দুষ্টু ঋষি এত দুষ্টু হয়েছে না, কি করব আমি তোকে নিয়ে সেটাই তো বুঝতে পারি না। চল চল গিয়ে বসবি। আমি তো আবার তোর বাবাকে, তোর ঠাকুমাকে, তোর পিসিদের সবাইকে খবর দিয়ে দিয়েছি যে তোকে খুঁজে পাচ্ছি না। ওরা মনে হচ্ছে এই এই এলো বলে। আগে তোর বাবাকে আর ঠাকুমাকে আসতে বারণ করি, আর তোর পিসিরা আসলে আসুক। দিদিরা অনেক দিন আসে না আমাদের বাড়িতে, আসলে দুদিন থেকেও যেতে পারবে। চলো আমি বাসনপত্রগুলো বের করে ফেলে এই বাক্সটা থেকে, না হলে কখন আবার ঢুকে বসে থাকবে। বাহ, আমার তো অনলাইনেরই বাসনগুলো বেশ সুন্দর এসেছে, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। চলো আজকে এই নতুন বাসনগুলোতেই রান্না করব দিদিদের জন্য। ওরা তো মনে হচ্ছে এই এক দু ঘন্টার মধ্যে চলেও আসবে। কোয়ালিটিটাও কিন্তু বেশ হয়েছে। ভাবছি রাধা দিদিকেও দুটো গিফট করে দেব, আর কুসুম দিদিকেও। না না একটা করে দেবো, দুটো দুটো করে দিয়ে দিলে তো আমার নিজের জন্যই থাকবে না। আর এখানে কিছুক্ষণ পর রাধা আর কুসুমও এসে পড়ে। আরে দিদি তাড়াতাড়ি করে চল, রজনী ছেলেটাকে খুঁজে পাচ্ছে না, শেষমেশ কিনা আমার ভাইয়ের ছেলেটা হারিয়ে যাবে। আরে এ কি রজনী, তুমি এখানে চুপচাপ বসে আছো যে, ছেলে কোথায় খুঁজে পেয়েছো? আরে দিদি হ্যাঁ হ্যাঁ, আরে তোমরা এত চিন্তা করছো কেন, ছেলেকে তো সে কখন খুঁজে পেয়েছি। জানো তো এই পার্সেলের মধ্যে ঢুকে বসেছিল, এখন তো ঘুমিয়ে আছে, ওই দেখো। আরে তো খুঁজে পেয়েছো, একবার ফোনে জানালে কি হয়। চলো ছাড়ো, যাই হোক বাচ্চাটাকে একবার দেখে যাই। সত্যি অনেকদিন বাপের বাড়িতে আসা হয়নি, আর রজনী তুমি যে এভাবে আমাদেরকে আনবে বাড়িতে আমি ভাবতেও পারিনি। আরে অভিষেক না, তুমি কি করছো? আরে হ্যাঁ হ্যাঁ পিপি এসেছি, এসো এসো আমার কোলে এসো। শুনছি তোমার দুষ্টুমি নাকি দিন দিন অনেক বেড়ে গেছে। চলো ছেলেকে ভালো ভালো যে খুঁজে পেয়েছো এটাই অনেক। আমরা তো ট্রেনের মধ্যে সারাক্ষণ চিন্তা করতে করতে এসেছি। ও দিদি মাফ করো, তোমাদের আর জানানো হয়নি। ও তা কি কিনলে এই বাক্সর ভিতরে? যত নষ্টের মূল তো এই বাক্সটাই। না আমাদের ঋষি এই বাক্সের ভেতরে ঢুকতো, আর না তুমি ওকে হারিয়ে ফেলতে।
আরে হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো, কিন্তু আমি অনলাইন থেকে এই বাক্সের মধ্যে কিছু বাসনপত্র অর্ডার করেছিলাম। এই দেখো সেই বাসনগুলো, ভালো হয়েছে না? আরে বাহ, খুব সুন্দর হয়েছে তো, দেখে তো মনে হচ্ছে খুব ভালো কোয়ালিটির। আরে গুড্ডু ভাই তাড়াতাড়ি করে চল, আমাদের ছোট্ট ভাইকে খুঁজে পাচ্ছি না তো। ও রজনী আন্টি, ছোট্ট ভাই কোথায়? ওকে খুঁজে পেলে? আমার তো খুব চিন্তা হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, খুঁজে পেয়েছে প্রিয়া আর গুড্ডু সোনা, তোমরা এত চিন্তা করো না। ওই দেখো রাধা আন্টি কোলে নিয়ে বসে রয়েছে তোমাদের ছোট্ট ভাইকে। আরে হ্যাঁ প্রিয়া গুড্ডু এসো এসো, ভাবছি এসেছি দেখ যখন বাপের বাড়িতে কয়েকদিন থেকেই যাব আমাদের ছোট্ট ঋষির সাথে। ওয়াও, ইয়ে কি মজা কি মজা, আমরা মামা বাড়িতে এসে এবার বেড়াবো। ছোট্ট ভাইকেও খুঁজে পেয়েছি, খুব আনন্দ হচ্ছে এবার। ও ছোট্ট ভাই, তুমি শুনেছি খুব দুষ্টু হয়েছো, তুমি হারিয়ে গেলে কি করে? আর ওর হারানো বাবা, দিনের মধ্যে কতবার যে ও হারিয়ে যায়। চলো দিদিরা এসেছে, কিছু রান্না করে দিই ঝটপট। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে হারিয়ে গেছে, এই টেনশনে তো সকাল থেকে আমরা কোনো কাজ বাজ না করেই ট্রেনে উঠে চলে এসেছি। আমার আমাদের ছেলেমেয়েরাও কিছু খায়নি, ঝটপট কিছু বানিয়ে দাও। আরে হ্যাঁ হ্যাঁ রজনী, কিছু একটা বানিয়ে দাও ঝটপট করে বাচ্চাদেরকে, ওরাও কিছু খায়নি তো ট্রেনের মধ্যে, জানো তো। আরে দিদি হ্যাঁ, ভুলটা আমারই হলো, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি এখন তাড়াতাড়ি করে কিছু একটা বানিয়ে দিচ্ছি। একটা কাজ করি, গরম গরম ডিমের অমলেট বানিয়ে দিচ্ছি, আর তার সাথে আছে পাউরুটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই করে দাও। চলো উনুনটা তো ধরিয়ে দিয়েছি, এবার এই তাওয়াটা বসিয়ে দিই। বাহ কত সুন্দর হয়েছে এই তাওয়াটা। চলো ডিমটাকে ভালো করে এবার ফাটিয়ে নিই। হুম, এই তো ফাটিয়ে নিয়েছি। চলো পুরো একটা ডিমেই হয়ে যাবে মনে হচ্ছে সবার। চলো আরেকটাও নিয়ে নিই। চলো দুটো ডিম নিয়েছি, এবার এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিই। হুম চলো, আমাদের মনে হচ্ছে তাওয়াটাও গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কিছুটা তেল দিতে হবে। চলো তেলটা ভালো করে নাড়িয়ে দিই, যাতে আমাদের তাওয়াটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর ডিমটা তাওয়াতে লেগে না পড়ে। আর তাছাড়াও এগুলো তো ননস্টিক প্যান, এগুলোর মধ্যে তো লেগেই পড়বে না। আরে রজনী আন্টি কি বানাচ্ছ তুমি? আমার খুব খিদে পেয়েছে, ঝটপট করে বানিয়ে দাও। আরে হ্যাঁ হ্যাঁ রজনী আন্টি তোমাদের জন্য পাউরুটি আর অমলেট বানাচ্ছে বাবু, তাড়াতাড়ি করে খেয়ে নেবে, ঠিক আছে? এখন যাও তুমি আর গুড্ডু সোনা একটু খেলা করো ছোট্ট ভাইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ প্রিয়া আর গুড্ডু এখানে এসো, ছোট্ট ভাইয়ের সাথে খেলা করো। আরে হ্যাঁ চলো চলো, আমার মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা ঢেলে দিই, এবার ঝটপট করে হয়ে যাবে। চলো হয়েছে কিনা দেখি। আরে আর একটু হবে মনে হচ্ছে। আরে উল্টাতেই তো পারছি না, এখনও অনেক নরম। ডিমটা আরেকটু ভাজা ভাজা হোক। আরে না না, আর না আর না, আমি ডিম পোচ খাবো, আমার ফুল বয়েল না হাফ বয়েল এগ লাগবে, তাড়াতাড়ি করে নামিয়ে দাও। আরে গুড্ডু সাহেব এরকম কাঁচা কাঁচা ডিম খেলে পেট খারাপ করবে। না না এটা কাঁচা নয়, এটাকে বলে হাফ বয়েল ডিম।
আমার এই ডিমটা খেতে বেশি ইয়াম্মি লাগে। আরে দাঁড়াও, আরেকবার উল্টে দি বরং, তারপরে তুমি খেও, ঠিক আছে? এ বাবা, কিভাবে খাবে বলছে গুড্ডু, দেখে তো মনে হচ্ছে পুরোই কাঁচা রয়েছে। আরে উল্টানো তো যাচ্ছে না, চলো উল্টে দিলাম। আরে এ কি কুসুম আন্টি, তুমি তো পুরোই ভাজা ভাজা করে দিচ্ছ, আমি তো এভাবে খাবো না বলেছি। আরে না গুড্ডু সোনা, এইভাবেই খেতে হবে। চলো আমি এবার নামিয়ে দিচ্ছি। চলো ডিমটা নামিয়ে নিয়েছি। এই নাও গুড্ডু সোনা, তোমার খুব খিদে পেয়েছে, তুমি আগে খেয়ে নাও। চলো এবার তো আর একটু ডিম আছে, ওটুকু ভেজে নিতে হবে, তাহলে আমাদের সবারই হয়ে যাবে। আমার উনুনটাও বেশ সুন্দর ধরেছে। আরে আমি সবার সাথেই খাবো, আমি আগে খাবো না, তোমরা যখন খাবে তখনই খাবো। ততক্ষণ আমি একটু ছোট্ট ভাইয়ের সাথে খেলা করি। ও ছোট্ট ভাই, তুমি ডিম খাবে? আরে না না, ছোট ভাই এখনও ডিম খেতে পারে না, আর একটু বড় হোক তারপরে। চলো এই ডিম ভাজাটাও হয়ে গেছে, এটাকেও একটু উল্টে দিই। বাহ, খুব সুন্দরই তো হচ্ছে। এই ননস্টিক প্যানগুলো বেশ সুন্দর, তেলও দিতে হয় না, এমনিতেই কত সুন্দর হচ্ছে। হ্যাঁ, আমাদের তেল বেশি খাওয়াও তো ভালো না, তেল কম খাওয়াই স্বাস্থ্যের পক্ষে উপকার। চলো এটাকেও এবার নামিয়ে দিই ঝটপট করে। চলো আমার হয়ে গেছে, এসো এসো তোমরা সবাই এসো, এবার আমরা ঝটপট করে ডিমের অমলেট আর পাউরুটি খেয়ে নিই, ঠিক আছে? তখনই রজনীদের বাড়িতে গবলু চলে আসে। আরে শুনলাম গুড্ডু দাদা পিয়া দিদি এসেছে। আরে হ্যাঁ আমরা এসেছি। আরে আন্টি তুমি কি বানাচ্ছ? আরে এ কি, গবলুটার আসার সময় পেলো না, এখন সামনে খাবারগুলো দেখতে পেলে সব ও খেয়ে চলে যাবে। আরে এ কি, তুমি ডিমের অমলেট বানিয়েছো আমার জন্য? আমি খাবো। আরে হ্যাঁ হ্যাঁ গবলু, সবাই খাবো আমরা, তুমিও খাবে, বসো বসো। আরে গবলু, তুই বাড়ি থেকে খেয়ে আসিসনি? আরে হ্যাঁ আমি খেয়ে এসেছি, কিন্তু আমার আরও খিদে পেয়েছে, খাবার দেখলেই আমার খিদে পায়, আমি আরও খাবো। ও রজনী আন্টি, তুমি ওদেরকে আরও বানিয়ে দাও, এগুলো তো আমার একারই লাগবে। আরে দেখেছো, গবলুটা আবার এসে সব খাবার খেয়ে যাচ্ছে, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। আরে ঠিক আছে রজনী, ছেলেটার মনে হচ্ছে খিদে পেয়েছে, তুমি আলাদা করে আমাদের জন্য আবার তৈরি করো তো। আচ্ছা ঠিক আছে, বানাচ্ছি তাহলে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।